হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর গণিত কষে থেকে তিন পয়েন্ট দুই থেকে দুই নম্বর প্রশ্ন। ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ সেমি। ও বিন্দু থেকে পি কিউ জ্যা এর দূরত্ব পাঁচ সেমি। তাহলে পি কিউ জ্যা এর দৈর্ঘ্য হিসাব করে লিখি। দেখে দিচ্ছি এখানে একটি বৃত্ত, কেন্দ্রীয় বৃত্ত, যেখানে নাম দিচ্ছি ও। এখানে লেখা হচ্ছে ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ সেমি আর পি কিউ জ্যার দূরত্ব হচ্ছে পাঁচ সেমি। তাহলে এখানে জ্যা একটি থাকবে, নাম হবে পি কিউ। ও বিন্দু থেকে এখানে দূরত্ব হচ্ছে পাঁচ সেমি আর ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ দিয়ে দিচ্ছি এখানে ছাব্বিশ সেমি, ছাব্বিশ সেমি। তার বলা হচ্ছে এখানে পি কিউ জ্যা এর দৈর্ঘ্য কত। এখানে পি কিউ জ্যা এর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এখানে সম্পূর্ণ হচ্ছে ব্যাস হচ্ছে ছাব্বিশ, তাহলে এখানে আমরা ব্যাসার্ধ করে নিচ্ছি। তাহলে এখানে এখানে নাম দিচ্ছি এখানে ডি, তাহলে এখানে অর্ধেক বের করে নিচ্ছি পি ও, তাহলে উপরে হচ্ছে ছাব্বিশ, নিচে হচ্ছে টু, তাহলে এখানে ভাঙলে হবে তেরো সেমি। এবার হচ্ছে পি ডি আগে বের করতে হবে, এটি সমকোণী ত্রিভুজ এখানে বের করতে হবে। পৃথক রাসের সূত্র অনুসারে তাহলে পিডি ইকুয়াল রুট এখানে হবে পিও, তার মাইনাস পিডি, ভুলবো না ওডি এখানে বের করতে হবে, ওডি। পিও হচ্ছে এখানে তেরো স্কোয়ার মাইনাস ওডি হচ্ছে পাঁচ, তেরো বর্গ হচ্ছে একশো উনসত্তর আর এখানে পাঁচের হচ্ছে পঁচিশ, তো এখানে মাইনাস করলে হবে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো, তাহলে অর্ধেকটা হচ্ছে বারো, এখানে বারো হবে, এখানে অর্ধেকটা হচ্ছে বারো। তাহলে পি থেকে কিউ ডি যদি বারো হয় তাহলে সম্পূর্ণ বের করতে হবে এখানে, তাহলে এখানে লিখতে হবে পি কিউ তাহলে বারো এখানে দ্বিগুণ করে নিচ্ছি, তাহলে হচ্ছে চব্বিশ সেমি। তাহলে এখানে লিখতে হবে পি কিউ জ্যা এর দূরত্ব চব্বিশ সেমি।